আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এখন আপনারা দেখতেছেন একটি বিড়ালের সাথে পাগলের বন্ধুত্ব।
বিড়ালের প্রতি মানুষের কতটুকু ভালোবাসা। বিড়াল অনেক সুন্দর আছে। না, এটা যত্ন করে তো সুন্দর লাগে কিন্তু।
কই থেকে আনছে?
বিলাই চলে যাচ্ছে, তুমি দেখেন সবাই বিলাই গেলে আনে মানে চলে যায়।
এলা ফালে দেখো পরে লাইন না, এটা তো গরম এটা।
নাস্তা।
গরম না, সহ্য না।
গরম। আরে টিন গরম মে।